4টে বাজে, এদিকে আমাদের গোলা রুটি হচ্ছে, খেয়ে হিরো আ গয়া।
পুকুরের ধারে এসে একটু দাঁড়িয়েছি, বেশ সুন্দর হাওয়া লাগছে।
এটা ছাড়া বিকেলে গেস্ট হাউসে বেরোনো ঠিক মাচ্ছি। এগিয়ে বললো যে যত দূর যাওয়া যায় তত দূর। অ্যাকচুয়ালি ব্রিজটার উপরে একটু হাওয়া লাগছে। আফটার 20 ইয়ার্স মানে আমরা কীরকম হবো, বা আফটার 20 ইয়ার্স পরেও আদেও।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকে হচ্ছে স্যাটারডে, বাট আজকে একটু পড়ানো আছে। পড়ানো আছে বলতে যেহেতু বাড়িতে আছি না, তো অ্যাডভান্স পড়িয়ে রাখবো, যাতে ওখানে থাকলে আমি দু একদিন অফও দিতে পারি। এই যা রোদ্দুর, এই যা গরম, মানে কি যে পরিস্থিতি হতে চলেছে আমি বুঝতে পারছি না। আগের দিন একটা, I don't know ওটা ফেক অর রিয়েল, বাট একটা চার্ট দেখলাম যে দমদমের ওয়েদার টেম্পারেচার নাকি রাজস্থানকেও পিছনে ফেলে দিয়েছে। আমার বার্থডের দিন ছিল সেইটা, 17 অফ এপ্রিল। জানি না এটা ফেক না রিয়েল। এনিওয়ে আমি ঘুম থেকে উঠে আজকে আর চোখ মুখটা একটু দেখতে পাচ্ছি, মানে কালকে ওই যে ঠান্ডা ভাতটা খেয়েছি সেটা কাকিমা এখন বলছে পুরো চোখ মুখ তো তোমার ফুলে গেছে। Literally I can feel it যে ফুলে গেছে, ফোলা ভাবটা আমি বুঝতে পারছি। ওই ঠান্ডা ভাতটা খেয়েছি, তার মধ্যে তো স্নান করছি, ঘামাচ্ছি, মানে পুরো যাচ্ছে তাই অবস্থা, তো একটু এফেক্ট তো পড়ছেই। আর হ্যাঁ, তো আমি এখনো এডিটটা নিয়ে বসিনি, তো এখন বসে বসে ফটাফট এডিটটা কমপ্লিট করি।
Good morning everyone and welcome to the Purple Paradise. তো সকালে উঠেছি 6:30টার দিকে। উঠে কিছু কাজ টাজ ছিল, সেগুলো মিটিয়ে একটু পড়াশোনা করলাম। করার পর তারপর হ্যাঁ কিছু কাজ, তারপরেও উঠে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। তো এখন বেরোবো হচ্ছে অফিসে। 19, 20, 21 3 দিনই ভোটের ডিউটি রয়েছে, মানে ইন the sense টিচারদের পোলিং পার্সোনাল ট্রেনিংয়ের ডিউটি। তো আবার যাবো আজকে হাই স্কুলে। তো আগে যাবো অফিসে, তারপরে যাব হচ্ছে অফিস থেকে হাই স্কুলে। তো চলো এখন বেরোবো, যাওয়া যাক।
আমি সকালে মানে এডিট টেডিট করে আর কি একটু ডাল, হ্যাঁ আমডাল আর ভেন্ডি আলু ভাজা দিয়ে ভাত খেয়ে তারপরে আপলোড করলাম। আপলোড টোড করে তারপরে দীপাদের বাড়ি গেছিলাম, এতক্ষণ বসেছিলাম, গল্প করছিলাম, আর পাবলিশ তো করা হয়ে গেছে। আর এখন যাচ্ছি ওই বাড়ি স্নান করতে।
তো এই বেরোলাম।
এখন যাচ্ছি অফিসের দিকে, যাই তারপরে গিয়ে কথা বলছি। অফিসে যাবো, তারপরে যাবো হচ্ছে স্কুলে।
এইবারই এসে গল্প করছিলাম অনেকক্ষণ ধরে বসে। এই খাওয়ার কিছু আছে দে না। তারপরে গল্প টল্প করে জাস্ট আধ ঘন্টা আগে আমি ফ্রেশ হলাম। এখন বাজে 2:15-20 মতো ওরকম। তারপরে ইচ্ছা ছিল আজকে একদমই ভাত খাবো না, ইচ্ছা করছিল না। সকালবেলা ওই ডাল, আমডাল দিয়ে খেয়েছিলাম না, একটুকুনি খেয়েছিলাম বাটি করে, তাও ইচ্ছা করছিল না। ভাবলাম মুড়ি খাবো, সেজন্য আবার ওই ঘর মানে ছোটো মামার ঘর থেকে আলু কুমড়োর তরকারি আনলাম। এনে তারপরে মাম দেখলাম আবার কি চিংড়ি মাছ, পেঁয়াজ টেয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে রেখেছে, মাছ ভাজা রেখেছে। তো সেগুলো দেখে আবার ভাতই খেতে ইচ্ছা হলো, তা ভাত অল্প করে খেলাম। এখন একটু কিছু খেতে ইচ্ছা করছে। আর তারপরে এখন আপাতত কোনো কাজ নেই, হ্যাঁ বিকেলে যাব পড়াতে। তারপরে দেখছি বাবা প্রসাদ দেখো, কারণ বসে বসে খাই এগুলো। 3:45 বাজে, এদিকে আমাদের গোলা রুটি হচ্ছে, খেয়ে দিয়ে কাজ আছে আমাদের। এই যে বস্তা টস্তা নিয়ে আমি বাংলাদেশ পার হচ্ছি, বাড়ি যাচ্ছি, পড়াতে যাব।
অফিস থেকেই জাস্ট বেরোলাম, তো এখন যাবো বাড়ি। পুকুরের ধারে এসে একটু দাঁড়িয়েছি, বেশ সুন্দর হাওয়া লাগছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে দেখি কী করা যায় না যায়। যদি খুব না ভুল করি তো এটাই হচ্ছে সোনাঝুরি। সুন্দর হাওয়া লাগছে পুকুরের ধারে একদম।
পড়াতে যাব বলে আমার অলরেডি পালাজোটা পরা হয়ে গেছিলো, জাস্ট টি শার্টটা নিয়ে, এই যে টি শার্টটাও এখান থেকে নিয়ে আমি জাস্ট পরবো, হঠাৎ করে দেখি হিরো আ গয়া। আবার ফোন করে বারণ করলাম যে পড়াতে আর এখন যাব না। অ্যাকচুয়ালি পড়ানো বাকি কিছুই নেই, অ্যাডভান্স তো আমার পড়ানোই ছিল, বাট ভেবেছিলাম যে তাও দু একদিন পড়িয়ে রাখবো এক্সট্রা, যেমনটা বলেছিলাম, সেটাই হলো না। ঠিক আছে কালকে সকালে যাব। আর আমি আজকে ভেবেছিলাম যে চলেও যাব, ফিরে যাব, বাট ও বললো যে না কালকেও অফিস আছে, আবার কালকে ওর একটা নেমন্ত্রণও আছে বিয়ের, তো সেসব নিয়ে একটু ব্যস্ত থাকবে, তো বললো কালকের দিনটা থেকে যাও, একেবারে মন্ডেতে পড়িয়ে তুমি চলে যাও। তো তাই করবো। আর এখন রেডি হই, কারণ ঘুরতে যাব।
রেডি হয়ে বেরোলাম, কোথায় যাব জানি না, বাট হ্যাঁ বেরিয়েছি। আর আজকে চুলটা আমার ইতনা পরিমাণ জ্বালিয়েছে না, কিছুতেই আমি চুলটা বাঁধতে পারছিলাম না। তারপরে এইভাবে গুটিয়ে মুটিয়ে যা হোক একটা কিছু করে জড়িয়ে মরিয়ে চলে যাচ্ছি। এটা ছাড়া বিকেলে গেস্ট হাউসে বেরোনো ঠিক মানায় না। আমরা এখানে একটু দাঁড়িয়েছি রাবড়িটা খেতে। এতবার বললাম এই শার্টটা চেঞ্জ করো। হ্যাঁ ফর্মাল পুরোটাই অফিসে যাওয়ার সময় ঠিক আছে, ঘুরতে বেরোলে আমার যেন এই শার্ট মানে এই শার্টগুলো ভালো লাগে না। আর তখন একটু এটা ওটা হালকা ফুলকা একটু কিছু পরবে তা না, পরলো না কিছুতেই অন্য কিছু, এটাই পরে বেরোলো। আর একটুখানি খেয়ে নাও, একেবারে নেবো আমি। কোথায় যাবে? হ্যালো,
জানি না, জানি না।
জানি না। আপাতত আমরা হাসনাবাদের ব্রিজ ক্রস করে সামনে যাচ্ছি এগিয়ে। বললো যে যত দূর যাওয়া যায় তত দূর যাব, দেখা যাক কত দূর গিয়ে থামি। Welcome to Katakhali bridge. Finally হাওয়াটা একটু চেঞ্জ হয়েছে, মানে এতক্ষণ পর্যন্ত কিছুই বুঝতে পারিনি। এই জাস্ট ব্রিজে ওঠার পর একটু যেন মনে হচ্ছে মানে 0.1 ডিগ্রি কম হলেও হয়েছে। চাঁদের রিফ্লেকশন। আমরা দাঁড়ালাম অ্যাকচুয়ালি ব্রিজটার ওপরে, একটু হাওয়া লাগছে। পুরো কারেন্ট অফ, শুধু চাঁদের আলো আর ফুল চারিদিকে অন্ধকার।
চাঁদের আলোটা বোঝা যাচ্ছে।
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
লাইট লাগবে ওই সাইডটা লাইট
কি ভুলভাল না, আমি এটা বলবো। হ্যাঁ
না।
না, আমি এটা বলবো। সেটা হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ করে আমার ইচ্ছা হলো যে আফটার 20 ইয়ার্স মানে আমরা কিরকম হব, বা আফটার 20 ইয়ার্স পরেও আদেও আমরা মানে এই বিয়ের 20 বছর পর, হ্যাঁ না, আমি বললাম বিয়ের 2 বছর পরেও আমরা এরম ভাবে বেরোচ্ছি, আর বিয়ের 20 বছর পর আমরা মানে এইভাবে বেরোতে পারবো কিনা। তো হ্যাঁ, 20 বছর পর এই জায়গায় এই দিনে আবার আসবো। এসব ফিল্মি চিন্তা ভাবনা নিয়ে আমি এখন এখানে বেঁচে আছি। হ্যাঁ, এসব ভাবতেও ভালো লাগে সিরিয়াসলি, মানে এটা ভেবে ভালো লাগছে না? তুমি সিরিয়াসলি বলো যে 20 বছর পরে আবার এই সময় আমরা এখানে দাঁড়াবো।
হ্যাঁ, ভীষণ ভালো লাগে।
ফেসবুকে আজকে ছবিটা পোস্ট করে রাখবো, রেখে ওই ক্যাপশনে দেবো যে 20 বছর পর, মানে 20 বছর আগে আর কি। এটাই, আর কিছু না, ভুলভাল। আমরা বেরিয়ে যাচ্ছি এখন, আর এখানে কিছু একটা অনুষ্ঠান তো হচ্ছে, কারণ দুই সাইডেই পুরো লাইন দিয়ে মেলা বসে, মেলা নয় বাট হ্যাঁ প্রচুর দোকান বসেছে, বলতেই পারছি না কথা। তো ফাইনালি অনেকক্ষণ অনেকটা বেশ গুড কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম অনেক দিন পর, অ্যান্ড ভালোও লাগলো। এখন বাড়ি যাচ্ছি। সেটাই, হ্যাঁ তেঁতুল থাক, আমারটা একটু বেশি। 9:10, আর বাড়ি এসে চেঞ্জ টেঞ্জ করে এই উঠোনে বাবান বসেছিল অ্যাকচুয়ালি এই জায়গাটায়, ওর খুব ভালো লাগে এই জায়গাটায় বসতে। ওই এসেই বলে আমাকে চেয়ার দাও বলে এইখানটা ওই এই সাইডটাতে যেখানে পেয়ারা গাছটা আছে ওর ঠিক সামনেটায় ওই কোনাটাতে বসেছিল এতক্ষণ। তারপরে বাড়ি চলে গেল। বললাম এত করে যে আজকে থাকো, আজকে থাকো, আজকে থাকো, বাবাও বললো মাও বললো, শুনলোই না, সে বাড়ি চলে গেল। আর ঠিক আছে, কোনো ব্যাপার না। আর ও চলে যাওয়ার পর আমি ওর সিটটা দখল করে এতক্ষণ আমি আর তিতলি বসেছিলাম, তিতলি খেতে গেছে, আর আমি আর খাবো না, ইচ্ছা নেই, তাই বসে আছি আমি। হাওয়া দিচ্ছে খুব ভালো, ভাবলাম একটু বসি, তারপরে ফ্রেশ ট্রেশ হবো, তারপর দেখা যাবে। বসে বসে দেখছি দাদাগিরি ওদিকে, আর এই জামা কাপড়গুলো আর তুলতে ইচ্ছাই করছে না, আমার এত ল্যাদ লাগছে না কি বলবো। কেচে ওইভাবে ভাঁজও করে রেখেছি, কিন্তু আলমারিটা খুলে আর মানে ওর মধ্যে দেওয়ার মতন ইচ্ছা আর হচ্ছে না। Sorry. Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.